হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেশ থেকে দেশের বাইরে বসে যে যেখানে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর শুরুতে একটা লাইক চেয়ে নিতেছি, সবাই একটা লাইক দিয়ে দিবেন। হয়তো সবাই ভুলে যান, কিন্তু শুরুতে বলে দিয়েছি একটা লাইক দিয়ে দিবেন। ভিডিওর লাইকের সংখ্যা খুবই কম, তাই একটা অনুরোধ করেছি, লাইক দিয়ে দিবেন একটা অবশ্যই সবাই। আজকে সকালে রুটি ভাজতে ফাঁকের ঘরে চলে এসেছি। ফুলকো ফুলকো রুটি ভাজবো, ফুলকো ফুলকো রুটি ভাজবো। আজকে নাস্তা এলো ফুলকো রুটি দিয়ে হবে। তো রুটি যখন বানিয়েছি তখন আর ক্যামেরা বন্দি করি নাই, যখন ভাজতে এসেছি তখন ক্যামেরা বন্দি করতেছি। এই যে ফুলকো ফুলকো রুটি আজকে আমাদের নাস্তার জন্য একটা একটা করে ভেজে নেব। তাওয়াটা ভালো করে গরম করে আমি রুটি দিয়েছি। এখন এই যে উল্টে পাল্টে এখন ভালো করে ভেজে নেব একটা একটা করে। আমার নতুন বন্ধু, পুরাতন বন্ধু, সব বন্ধুদের কাছে আমি অনেক কৃতজ্ঞ, কারণ আমাকে এই পর্যন্ত নিয়ে এসেছেন। আশা করি আপনারা সবসময় আমার সাথেই থাকবেন, আমিও আপনাদের সাথেই থাকবো। কারণ এক একজন এক একজনের পাশে না থাকলে হবে না। এই প্ল্যাটফর্মে এরকমই একা কোনো দিনও এগোতে এগিয়ে যাওয়া সম্ভব নয়। তো আমি একটা একটা করে রুটি ভেজে নিতেছি, আপনারা দেখতেছেন। সবার কাছে আমার একটাই চাওয়া, সবাই সবার জন্য দোয়া করবেন। এখন দেশের পরিস্থিতি অনেক খারাপ, বন্যার্ত মানুষের খবর যখন শুনি দেখি অনেক খারাপ লাগে। আমার আমার তো গ্রামের বাড়ির অবস্থা খুবই খারাপ। আমার শাশুড়ির ঘরে পানি ঢুকে গেছে, আমার ঘরের মালপত্র সব নষ্ট হয়ে যেতেছে। টেনশনে ভালো লাগতেছে না। বাসায় বসে চিন্তা করি আর আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এই পরিস্থিতি স্বাভাবিক করে দাও, স্বাভাবিক পরিস্থিতি ফিরে আনুক, সবাই সবার জায়গা থেকে সবাই আল্লাহ ভালো রাখুক, সেই দোয়াই করি। ঘরে যে টুকিটাকি জিনিস আমি জুড়িয়েছি গ্রামের বাড়িতে সেগুলো নষ্ট হয়ে যেতেছে, ঘরে পানি ঢুকিয়ে। আমার ননদ আছে, ও উনি কয়দিকে খেয়াল রাখবে, আমার শাশুড়ি অসুস্থ, শাশুড়িরও খেজমত করা লাগে। তো যাই হোক, আল্লাহ যা রাখছে ভাগ্যে তাই হবে, সবাই দোয়া করবেন। ছোট ছোট ছেলে মেয়েদের আর্তনাদ দেখলে অনেক খারাপ লাগে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, যত মানুষ যত জায়গায় আছে, বন্যার্ত মানুষ অনেক কষ্ট পাইতেছে, এগুলো খারাপ লাগে দেখলে। রুটি ভাজতে ভাজতে অনেক কথাই বলে ফেলেছি। যদি আমার কথা ও কাজে আপু ও ভাইয়াদের মনে কোনো কষ্ট পেয়ে থাকেন, আপনারা আমারে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দিবেন। আর যারা আমাকে সাপোর্ট দিয়েছেন তাদের তাকে তো অনেক ধন্যবাদ জানাই। আর যারা আমাকে এখনও সাপোর্ট দেন নাই, আশা করি দিয়ে দিবেন, সাপোর্ট দিয়ে আমার পাশে থেকে যাবেন। যারা দিয়েছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আগ থেকে জানিয়ে থাকি সবসময়, ওনাদের জন্য দোয়া করি।
আর যে ভাই বোনেরা নতুন আমার ভিডিওতে যুক্ত হয়েছেন, অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আশা করি আপনারা আমার কথা বুঝেছেন, দয়া করে এই কাজটা অবশ্যই করবেন। আর এই যে আমার রুটি ভাজা হয়ে গিয়েছে, আমি এক ফাতিল পানি চুলার উপরে বসিয়ে দিয়েছি, কারণ আমরা পানি ফুটিয়ে খাই। ঢাকা শহরে পানি ফুটিয়ে খাইতে হয়, তো আমিও এই কাজ করি সবসময়। রুটি ভাজা হয়ে গেছে, চুলা একটু হালকা মোছা দিয়ে নিয়েছি। তো রুটি ভাজা হয়ে গেছে, পানিও চুলার উপর দেওয়া হয়ে গেছে, পানি হইতে থাক, এই ফাঁকে দিয়ে নাস্তাও কাজটাও সেরে ফেলি। তো এখানে যে আমার ছেলে নিয়ে আসছে সবজি ভাজি, এগুলো দিয়ে আজকে সকালে রুটি ফুলকো ফুলকো রুটি দিয়ে নাস্তা খাওয়া হবে। তা আমি রুটিগুলো একটা প্লেটে নিয়ে দিয়েছি, সবজি একটা প্লেটে ঢেলে দিয়েছি, পানি যে আমার হাজব্যান্ড আমার ছেলে দুজন একসাথে খাইতেছে, আমি খাবো না কারণ আমি এত সকাল নাস্তা খাই না। তো ওনারা বাপ ছেলে খাইতেছে, আমি দাঁড়িয়ে আছি, ভালোই লাগে দুইজন একসাথে খাক। আমার আমার কয় খাইতে কিন্তু আমার ভালো লাগে না, আমি খাবো না। তো আপনাদের ভাইয়া সকালে নাস্তা সেরে বাজারে গিয়েছে, তো এইসব বাজার নিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন মাছ সবজি, কয়েক রকম সবজি আছে এখানে, মাছ আছে দুই পদের, এগুলো নিয়ে এসেছে। তো আমি আজকে শেয়ার করব আমি সবজি বাজার কিভাবে গুছিয়ে রাখি। তো প্রথমে আমি এই যে দুই ফাতিলে দুই রকম দুই মাছ নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন, একটা হলো শিং মাছ, একটা হলো কই মাছ। তো দুই পদের দুই মাছ দুই ফাতিলে নেওয়া আছে। এখানে সবজি আছে ভেন্ডি, মূলা, লাউ, তারপরে কাঁচামরিচ। লাউ রান্নার জন্য চিংড়ি মাছও নিয়ে এসেছে। এখানে কচুর মুখিও নিয়ে এসেছে, কচুর মুখি বলে, কচুর ছড়া বলে, কচুর গাড়ি বলে, যে যেটা বলে এগুলো নিয়ে এসেছে। এই যে আমি এখন এরকম করে রেখে দিয়েছি। এগুলো আমি যে সবজিগুলো আছে এগুলো আমি ধুয়ে শুকিয়ে তারপরে আমি কিভাবে ফ্রিজে গুছিয়ে রাখি ওগুলো শেয়ার করব। কাঁচামরিচগুলো যে এখানে ঢেলে নিয়েছি এগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে আসব। তো এই যে আমার সবজিগুলো শুকিয়ে নেওয়া হয়ে গেছে, তারপরে ধুয়ে শুকিয়ে নিয়ে এসেছি। এখন এগুলো সবজি দেখতে পাচ্ছেন আমি ভেন্ডিগুলোকে ফলে দিন ভিতরে ঢুকাইতেছি, এরকম করে নিব। আজকে রান্না করবো না, এভাবে গুছিয়ে রাখবো আর কি। তো দেখতে পাবেন আমি কিভাবে সবজিগুলো গুছিয়ে রাখি। তো এভাবে নিয়েছি। এখানে মূলা আছে, তারপরে যে যেগুলো আছে দেখতে পাচ্ছেন, এই যে ভেন্ডি, মূলা, সড়া, কাঁচামরিচ, লাউ। তো আমি যেভাবে গুছিয়ে রাখি ওভাবে আপনাদের সাথে শেয়ার করব। যে ভাই বোনেরা এই পর্যন্ত আমার সাথে আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে দোয়া ভালোবাসা জানাই। তা আমি এই যে দেখতে পাচ্ছেন মূলা, ভেন্ডি ফলি করে ড্রয়ের সবজি ড্রয়ারে রেখে দিয়েছি। কাঁচামরিচগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে একটা জালিতে করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে এখানে একটা লাউ আছে, লাউ এই যে শুকিয়ে নিয়েছি ধুয়ে, ওটা আমি নর্মালে রেখে দিয়েছি। এভাবে আমি রাখি সবজি বাজার গুছিয়ে। আজকে এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।